বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়টি একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে দিঘার সমুদ্র রয়েছে উত্তাল। শুধুমাত্র দীঘা নয়, মন্দারমণি থেকে শুরু করে সুন্দরবনে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস দেখা গিয়েছে। তবে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশেও থাকছে এই নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো বন্ধুরা, আজ ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে। জারি হয়েছে রেড অ্যালার্ট। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদে। এই সমস্ত জেলায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার গতিবেগ আরও বেশি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সব দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির অ্যালার্ট জারি করেছে। ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলা বাহিনীর টিম প্রস্তুত রয়েছে, যে কোনো মুহূর্তে উদ্ধার কার্য শুরু হতে পারে। সঙ্গে সঙ্গে তাদের কিন্তু অ্যাক্টিভ থাকতে বলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে উত্তরবঙ্গেও রয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। উত্তরবঙ্গে গতকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। অন্যদিকে সবথেকে বেশি এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপের প্রভাব সেটা কিন্তু বাংলাদেশে আছড়ে পড়ার সম্ভাবনা, অর্থাৎ বাংলাদেশে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ এবং উত্তরের রংপুরে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। অন্যদিকে অসমেও রয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা। এখনও পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে যাতে তারা সমুদ্রে মাছ ধরতে না যায়। এখনও পর্যন্ত সমুদ্রের উপকূলবর্তী জেলাগুলিতে ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়ছে।
বাঁধ ভেঙে জল ঢুকে প্লাবিত হয়ে যাচ্ছে কয়েক বিঘের পর বিঘে জমি। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলি থেকে সাধারণ লোকজনদের সরিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই সুস্পষ্ট নিম্নচাপের প্রভাবে কত পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা যারা এই ভিডিওটি দেখছেন কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।